হেলথ আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আজকের আলোচনার বিষয় নারীকে প্রেমে ফেলার কিছু সহজ উপায় নারীদের মন জয় করার জন্য আছে কিছু সহজ কৌশল আসুন জেনে নেওয়া যাক কিভাবে আপনার পছন্দের নারীর মন জয় করবেন ভালোবাসার প্রথম শর্তই হল সততা আপনার প্রিয় মানুষটির নিকট সব সময় সৎ থাকুন কোনো কিছুই তার কাছে গোপন করার চেষ্টা করবেন না প্রিয় মানুষটিকে তার দুর্বলতায় আঘাত করা যায় না আপনাকে হতে হবে আত্মবিশ্বাসী সব ধরনের মেয়েরা ব্যক্তিত্ব সম্পন্ন ও আত্মবিশ্বাসী ছেলেদের বেশি পছন্দ করে প্রিয়তমার মানসিক ও শারীরিক চাহিদার প্রতি খেয়াল রাখুন প্রিয়তমাকে নিজের ধন সম্পদের চেয়েও বেশি ভালোবাসতে হবে সকল নারীরাই তার প্রিয়জনের নিকট থেকে ভালোবাসা পেতে চায় মেয়েরা চায় তার প্রিয় মানুষটি তার প্রতি খেয়াল রাখুক তার প্রতি যত্নবান হোক সব কিছুর ঊর্ধ্বে দেখুক তাকে মেয়েরা রসিক ছেলেদের বেশি পছন্দ করে সামান্য একটা তুচ্ছ ব্যাপার নিয়ে যেসব ছেলেরা তামাশা করতে পারে সেই সব ছেলেদের মেয়েরা বেশি পছন্দ করে মেয়েরা সময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকতে পছন্দ করে মেয়েরাও চায় তার প্রিয় মানুষটি সব সময় ফিটফাট থাকুক প্রিয় তোমাকে প্রশ্ন করার মতো সুযোগ দিতে হবে খেয়াল রাখতে হবে সে কি জানতে চায় নিজের পারিবারিক ব্যাপারে তার সামনে খোলামেলা আলোচনা করতে হবে এতে নারীরা নিজেদের অনেকটা নিরাপদ মনে করে আপনার জীবনে যদি পূর্বে কোনো প্রেম থেকে থাকে তা প্রিয়তমাকে বলতে যাবেন না যদি সে কখনো জানতে না চায় প্রিয়তমা জানতে চাইলে তবেই বলা যেতে পারে কথার ছলে গল্প বলা মেয়েরা খুব ভালোবাসে প্রিয় মানুষটির গল্পে স্বল্পে বিরক্ত হবেন না তাহলে আপনার প্রিয়তমা কিন্তু আপনার উপর রেগে যাবে প্রিয়তমার সাথে কথা বলার সময় তার শরীরের দিকে না তাকিয়ে তার চোখের দিকে তাকিয়ে আবেগের সহিত কথা বলুন এতে মেয়েরা খুবই খুশি হয় আপনার মনে বেদনার ঝড় বইতেই পারে তার জন্য বিষয়টি সবাইকে বলে বেড়াতে যাবেন না প্রিয়তমাকেও আপনার দুঃখ কষ্ট বুঝতে না দিয়ে হাসি খুশি থাকার চেষ্টা করুন একটা কথা আছে না দেখলে মায়া দেখলে মায়া না দেখলে ছায়া কাছে থাকলে পড়ে মন দূরে গেলে ঠনঠন তাই যথাসম্ভব প্রিয়জনের কাছাকাছি থাকার চেষ্টা করুন তাকে ঘন ঘন সময় দিতে পারলে ভালো হয় প্রিয় তোমার পছন্দ অপছন্দের প্রতি খেয়াল রাখুন তার ভালো লাগার প্রতি গুরুত্ব দিন এবং মন্দ লাগার বিষয়গুলো মাথায় রাখুন সাথে অন্য নারীর তুলনা করা যাবে না কোনো এটি মেয়েরা মোটেও পছন্দ করে না অনেকেই ভাবেন প্রেমিকার সঙ্গে বন্ধুত্ব করা যায় না কথাটি মোটেও ঠিক না আগে বন্ধুত্ব অৎপর প্রেম প্রেমিকার বিশ্বাসে কখনো আঘাত করবেন না প্রিয় তোমার চিন্তা চেতনাকে সম্মান করুন নারীরা প্রকৃতগত ভাবেই কোমল তাই সাথে কথা বলার সময় কখনো কঠোর হবেন না নরম সুরে নারীর সাথে কথা বলুন নারীরা খুব আবেগপ্রবণ তারা সবসময় পরিবার পরিজন নিয়ে থাকতে ভালোবাসে আপনার প্রিয় মানুষটির পরিবারের প্রতি খেয়াল রাখুন ঘন ঘন খোঁজ খবর নিন প্রেমিকার শরীরের মোহে না পড়ে তার মনের উপর গুরুত্ব দিন শরীর বৃত্তীয় ভালোবাসা বেশি দিন টিকে থাকে না মন থেকে ভালোবাসুন তাহলে দেখবেন একসময় অনায়াসেই তার শরীর মন দুটোই পেয়ে যাবেন আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব লাইক ও শেয়ার করবেন ধন্যবাদ